আমরা দেখেছি আওয়ামী সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করলেও ভারতে বসে এখনো বাংলাদেশকে নিয়ে নানানমুখী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমাদের বিভিন্ন ছাত্র বন্ধু ভাইদেরকে গুপ্ত হামলা করছে। তারা আমাদেরকে অস্ত্রের ভয় দেখায়। তারা জানে না আমরা বুকে গুলি ধারণ করা শিখে গেছি। তারা আমাদেরকে আগুনের ভয় দেখায়। তারা জানে না আমরা আগুনের ঝাঁপ দেওয়া শিখে গেছি। তারা জানে না আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় স্বাধীনতার আজকে 6 মাস অতিক্রম হলেও বাংলাদেশের ছাত্র জনতা গুলিবিদ্ধ আহত শহীদ ভাইদের এখনো কোনো বিচার হয়নি। এখনো আমরা দেখছি স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমরা এদেশের প্রশাসন এবং উপদেষ্টা মন্ডলীর সদস্য ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, অবিলম্বে ওই সকল স্বৈরাচার আওয়ামী দুঃশাসনের নেকড়েদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। দেখতে পাচ্ছি আমাদের শিক্ষাঙ্গন আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। আওয়ামীবাদের দীর্ঘ 16 বছর এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে। আর সেখান থেকে যদি নতুন করে শিক্ষা ব্যবস্থা চালু করতে হয়, খুব দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতাকে সাথে নিয়ে শিক্ষা কার্যক্রম ব্যবস্থা চালু করতে হবে। নতুন করে এদেশের শিক্ষা প্রতিষ্ঠানে আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়েরা র্যাগিং, আমাদের বোনেরা।